বলি ও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ও বড়লোকের বিটি লো, এই গান দুটো শুনেছেন নিশ্চয়ই। অনবদ্য কণ্ঠে এই দুটি গানে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে লোকের মুখে মুখে পৌঁছিয়ে দিয়েছিলেন সঙ্গীত শিল্পী স্বপ্না চক্রবর্তী। কয়েক দশক আগে এই গান দুটিতে গলা দিয়ে তিনি বিপুল খ্যাতি অর্জন করেছিলেন সঙ্গীত জগতে। তার গলাতেই পশ্চিমবঙ্গ তো বটেই, দেশ ছাড়িয়ে বিদেশেও জনপ্রিয় হয়ে উঠেছিল এই দুটি লোকসঙ্গীত। সেই লোকসঙ্গীত সম্রাজ্ঞী স্বপ্না চক্রবর্তী এখন দুর্দশার মধ্যে জীবন কাটাচ্ছেন। বীরভূমের সিউড়ির বাড়িতে একাই থাকেন বছর ৭৫-এর এই শিল্পী। কেউ খোঁজ নেয় না তার, মেলে না কোনো সাহায্য। এখন রেশনের চালই তার সম্বল, সেই দিয়েই কোনো রকমে দিন গুজরান করছেন তিনি। কিংবদন্তি ভূপেন হাজারিকা, ভি বালসারা, হেমন্ত মুখোপাধ্যায়ের মতো শিল্পীদের কাছ থেকে গানের তালিম নিয়েছিলেন স্বপ্না চক্রবর্তী। এমনকি একসময় তিনি মঞ্চ ভাগ করে নিয়েছেন লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি, মান্নাদের মতন প্রথিতযশা শিল্পীদের সঙ্গে। ৭০-৮০-র দশকে শিল্পী স্বপ্না চক্রবর্তীর জনপ্রিয়তা নিয়ে রীতিমতো হিংসা করেন বহু শিল্পী। আর আজ এহেন শিল্পী আক্ষেপের সুরে বলছেন, অভাব নেই, রেশনে চাল পাচ্ছি, চলে যাচ্ছে।
थॉमसन्स गैजेल जैसे जानवर जो वहीं इम्पाला जैसे जानवर एक दूसरे की सफाई करते हैं और।
আমি আমার বাড়িতে গান বাজনার চর্চা ছিলই, আমার দিদিরাও গান গাইতেন, বাবা ভালো গান গাইতেন। তখনকার দিনে তো এত প্রচার বা এসব বাইরে গাওয়াটা এত তো ছিল না, কিন্তু গান বাজনা সবাই ছিল, নাটক সবাই থিয়েটার নাটক করতো, মানে সবাই একটা কালচারাল বাড়ি বলে নাম ছিল আমার বাপের বাড়ি। তা মানে এত সুন্দর গাইতাম ওই গানগুলোই যে হেমন্তদার প্রথম রেকর্ড যেটা, ওটা ছিল তোমার মাঝে পেলাম খুঁজে আমার পরিচয়, আমার ভুবন তাই তো আজি এমন মধুময়। আজকাল একটু ভুলে যাই গো, আর সদ্য সদ্য তোমার দাদাকে হারিয়েছি তো অল্প দিন হলো। তখন অংশুমান রায় উনি সিউড়িতে আসতেন মাসে একবার করে, তা উনি আমার বাড়িতেই থাকতেন এবং আমাকে গান শেখাতেন, অংশুমান রায়। রফি সাহেবের সাথে করেছি, বোম্বের করেছি আমি, সারদার সঙ্গে করেছি, তো মান্না দে, হেমন্ত, তারপর তোমার সন্ধ্যা মুখার্জি, লতাজির সাথেও করেছি। কাজেই সবার সাথেই প্রোগ্রাম, মানে কি কারোর সাথে না করো, সুচিত্রা মিত্র থেকে আরম্ভ করে ওদিকে রবীন্দ্রসঙ্গীতের সকলের সাথেই প্রায় অনুষ্ঠান করেছি। প্রতিমা বন্দ্যোপাধ্যায়, উৎপলা সেন, সতীনাথ মুখোপাধ্যায়, তারপর সুবীর সেন, মানে কেউ বাদ নেই। তখন যারা ছিলেন তাদের সকলের সাথেই, সবাই আমাকে ভালোবাসতো যে আমি খুব তাদের জুনিয়র ছিলাম বলে। আমার জীবনে অনেক ঘটনা গো, অনেক গল্প।
ভূপেন হাজারিকার কথা
আমি হ্যাঁ, খুব ভূপেনদার কাছে আমি গান শিখেছি, গান ভূপেনদার সুরে গান গেয়েছি, অনেকগুলো গান গেয়েছি ভূপেনদার সুরে, হেমন্তদার সুরে, ওদের সবার কাছে বসে গান শিখেছি আমি। লতাজিকেও পেয়েছি। লতাজি বলেছিলেন যে কে এমন মেয়ে, হিন্দিতেই বলেছিলেন যে আমার থেকেও বেশি রেকর্ড সেল হয়েছে যার।
কোন গানটার মনে পড়ে?
তা হ্যাঁ, ঠাকুর জামাই এলো বাড়িতে, বড়লোকের বিটি, ওই রেকর্ডটা বলেছিলেন যে আমার রেকর্ডের থেকেও বেশি সেল হয়েছে কে এমন মেয়ে, বাংলার কে এমন মেয়ে, আমার তাকে দেখার ইচ্ছা, উনি বলেছিলেন। এখনও মানে অনেকেই আছে যাদের কাছে বলেছিলেন তারা। গৌতম ঘোষ এখনও গান গায় বোধহয়, পারে কিনা এখন আর জানি না। ওদের কাছে ওরাও ছিল, ওরাও জানে।
দেখা হয়েছিল তারপর লতাদির সঙ্গে?
না, লতাজির সাথে দেখা হয়েছিল আমার কলকাতাতে। উনি।
ভবিষ্যতের ভাষা শিখুন আজ থেকেই। প্রথমবার বোলপুর শান্তিনিকেতনে বঙ্গবালা ক্যাফের কাছে স্প্রেসলি, the Institute of Foreign Languages. আপনার স্বপ্ন যদি হয় বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা এমএনসিতে ক্যারিয়ার করা, তাহলে বিদেশি ভাষা শেখা এখন বাধ্যতামূলক। এখানে শেখানো হয় জার্মান, ফ্রেঞ্চ এবং জাপানিজ ভাষা, একদম বেসিক লেভেল থেকে আন্তর্জাতিক পরীক্ষা পর্যন্ত। এখানে থাকছে অভিজ্ঞ শিক্ষক, স্মার্ট ক্লাসরুম, এক্সাম প্রিপারেশন, চাকরির গাইডেন্স। এছাড়াও থাকছে স্পিকিং, রিডিং, রাইটিং ও লিসনিং। জার্মান B2 level শেখার পর আপনার স্যালারি 5 LPA থেকে 7.5 LPA পর্যন্ত হতে পারে। ফ্রেঞ্চ B2 level শেখার পর আপনার স্যালারি 5 LPA থেকে 7.5 LPA পর্যন্ত হতে পারে। জাপানিজ N2 level শেখার পর আপনার স্যালারি 5.4 LPA থেকে 8 LPA পর্যন্ত হতে পারে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরির প্রার্থীদের জন্য আলাদা ব্যাচ। আমাদের ভর্তি চলছে, আপনারা আসুন। আসন সংখ্যা কিন্তু সীমিত। আজ থেকে শুরু করুন আপনার ভাষা শেখার যাত্রা। স্প্রেসলি, আপনার ভবিষ্যতের ভাষা বন্ধু।